দেশের উত্তরাঞ্চলে আগেই নেমে এসেছে শীতের আমেজ। এবার সেই পরশ ছুঁয়ে যাচ্ছে রাজধানীকেও। বুধবার সকালে ঢাকায় তাপমাত্রা নেমে এসেছে ২০ ডিগ্রি সেলসিয়াসে, যা গত কয়েকদিনের তুলনায় কিছুটা কম। আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র জানায়, আজ সকাল ৭টা থেকে পরবর্তী ৬ ঘন্টায় ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় আকাশ থাকবে পরিষ্কার। উত্তর বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৬ থেকে ১২ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। আজ সকাল ৬টায় ঢাকায় রেকর্ড করা হয় ২০.২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। বাতাসের আর্দ্রতা ছিল ৯০%। গতকাল মঙ্গলবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩০.২ ডিগ্রি। তবে গত ২৪ ঘন্টায় কোনো বৃষ্টিপাত হয়নি। অন্যদিকে সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। দিনের তাপমাত্রা সামান্য কমলেও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে।